ভাইরাল কেরাটোকনজাংটিভাইটিস হলো ভাইরাসের কারণে চোখের কনজাংটিভা এবং কর্নিয়ার প্রদাহ। এই রোগটি খুবই সংক্রামক এবং বাতাসের মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়ে। সাধারণত এই রোগটি একটি সাধারণ ভাইরাসের কারণে হয়, যেমন অ্যাডেনোভাইরাস। ভাইরাল কেরাটোকনজাংটিভাইটিসের কিছু সাধারণ উপসর্গ আছে। সাধারণ উপসর্গগুলো হলো: এক, চোখে লাল লাল ভাব এবং ফোলা। দুই, চোখে জ্বালা এবং খচখচানি। তিন, চোখের পানি পড়া বা জল ঝরা। চার, চোখের আড়ষ্টতা বা দৃষ্টি ঝাপসা হওয়া। এই রোগটি খুব দ্রুত একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। এটি সংস্পর্শে আসার মাধ্যমে, যেমন হাত দিয়ে চোখ স্পর্শ করা বা ভাইরাসযুক্তদের চাদর তোয়ালে ব্যবহার করা থেকে হতে পারে। তাই আমাদের সচেতন থাকা জরুরি। তবে কিছু সাধারণ সতর্কতা মেনে চললেই এই রোগ প্রতিরোধ করা সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক ব্যবস্থা হলো: এক, হাত ভালোভাবে ধোয়া। হাতে ভাইরাস থাকে, তাই নিয়মিত ভালোভাবে সাবান দিয়ে নিজের হাত ধুয়ে নিন। চোখে হাত না দেয়া। চোখে হাত দেয়া বা ঘষা থেকে বিরত থাকুন এবং এক চোখে হাত, আক্রান্ত চোখে হাত দিলে সুস্থ চোখটা যাতে আক্রান্ত না হয় এজন্য ওই চোখেও হাত দেওয়া থেকে বিরত থাকুন। তিন, ব্যক্তিগত জিনিস ব্যবহার, যেমন তোয়ালে, চাদর, মেস টিস্যু ইত্যাদি অন্য কারো সাথে ভাগাভাগি করবেন না। আর চার, আসন্ন লোকদের থেকে দূরত্ব বজায় রাখা। যারা এই রোগে আক্রান্ত তাদের কাছ থেকে কিছুটা দূরে থাকুন। ভাইরাল কেরাটোকনজাংটিভাইটিসের নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই, তবে কিছু সাধারণ চিকিৎসা রয়েছে যা উপসর্গগুলো উপশম করতে সাহায্য করতে পারে। এক, চোখের পানির জন্য ড্রপ, বিশেষত চোখের জ্বালা কমাতে একটা ড্রপ ইউজ করা যেতে পারে। দুই, গরম বা ঠান্ডা সেক, চোখের আরাম দেওয়ার জন্য গরম বা ঠান্ডা সেক ব্যবহার করা যেতে পারে। তিন নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিশ্রাম এবং প্রচুর পরিমাণে পানি পান করা। তবে মনে রাখবেন, যদি উপসর্গ গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই একজন চোখের চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই রোগটি সাধারণ হলেও সচেতনতা ও সতর্কতা অবলম্বন করলেই সহজেই এ থেকে দূরে থাকা সম্ভব। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতেই। চোখের স্বাস্থ্য নিশ্চিত করতে সাবধানতা অবলম্বন করুন এবং সুস্থ থাকুন।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Dr.Razeet.